যদি টিকে থাকতে পারেন ইসলামের উপরে, আপনাকে নিয়ে ইসলাম বিজয় হবে। আপনি যদি নাও থাকেন তাও ইসলাম বিজয় হবে। না, আপনি এখন সিদ্ধান্ত নেন, আপনি আপনি সহ ইসলাম বিজয় করবেন না আপনি কি বাদে ইসলাম বিজয় হবে, এটা আপনার। আপনি যদি বলেন না আমি সহ ইসলাম বিজয় করতে চান, আপনি টিকে থাকবেন, এই ঝড় আসবে, আপনাকে নিয়ে ইসলাম ইসলামের জায়গা মতো চলে যাবে। এজন্য আমার প্রথম কথা ছিল, এই দুনিয়াতে বিজয় দেওয়ার মালিককে আমাদের আল্লাহর উপর ওই ভরসাকে আমরা হারিয়ে ফেলেছি। আমাদের যে দায়িত্ব দিয়েছে ওইটা আপনি ঠিক করবেন। সে দায়িত্ব কি? ইন কুনতুম মুমিনিন, মুমিন হওয়া লাগবে। কি হওয়া লাগবে? আর মুমিন তো তাকে বলে যার পরিপূর্ণ আস্থা আছে কার উপরে? নাকি এই বিশ্বাস আছে যে জনগণ ক্ষমতার উৎস? তাহলে তো আপনি মুমিন না মুশরিক? এই মুশরিকের ঈমান বাদ দেন, আপনার ঈমান থাকা লাগবে নির্ভেজাল। আহু আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর উপরে একজন আছেন। এই জন্য আল্লাহ বলেন, নবী আপনি হতাশ হবেন না, ভেঙে পড়বেন না, ভয় পাবেন না। ওরা যত ষড়যন্ত্র করছে আমি আল্লাহ ওদের ঢিল দেই, ওদের ঢিল দেই, ওদের ছেড়ে দেই, কিন্তু আমি আল্লাহ পাক মানুষকে ছাড় দিলেও ছেড়ে দেই না। চূড়ান্ত ভাবে ছেড়ে আমি আজও কাউকে দেইনি, কিয়ামত পর্যন্ত কোন জালেমকে আমি চূড়ান্ত ভাবে ছেড়েও দেব না। আল্লাহর সুন্নত পৃথিবীতে যুগে যুগে চলে গেছে না যায়নি? কদ খালাত মিন ক্বাবলিকুম সুনান, আল্লাহর সুন্নত নিয়ম হচ্ছে গত হয়ে গেছে যাদেরকে আল্লাহর নির্ধারিত শাস্তি তাদেরকে ধরেছিল। আল্লাহর ওই শক্তি এখন একটু কম, এই জন্য কিছু বলছে না। আল্লাহর নীতি হচ্ছে মানুষকে ছাড় দেওয়া, কিন্তু ছেড়ে দেওয়া না। ফামা হিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, মানুষ বাড়তে যখন থাকে ওরে আমি আর একটু ঢিল দেই, যা বাড়, তুই কত দূর বাড়তে পারিস বাড়, আমি কিন্তু চাবি হাতে রেখে দিয়েছি। কথা বলেন ঠিক? আল্লাহ এতক্ষণ পর্যন্ত তার বড়ত্বের, বিশালত্বের, শ্রেষ্ঠত্বের কথাগুলো বলছিলেন। হঠাৎ করে আলোচনার ধরন আল্লাহ পাল্টিয়ে ফেলেছেন। আল্লাহ তাআলা আলোচনার ধরন এবার পাল্টিয়ে আমাদের জীবন ঘনিষ্ঠ বিষয়ের দিকে তিনি মনোনিবেশ করলেন। আপনি কথা বুঝতেছেন? এতক্ষণ আল্লাহ কিসের কথা বলছিলেন? বড়ত্বের। কিসের? তার বড়ত্বের, বিশালত্বের, মহানুভবত্বের, বিশাল বিশাল বড়ত্বের কথাগুলো বলছিলেন। তার এত বড় মর্যাদা, এত বড়, তিনি এত বড় শ্রেষ্ঠ। হঠাৎ আলোচনা কাট করে দিলেন। এবার আমার আল্লাহ অন্য একটা বিষয়, মানুষের জীবন ঘনিষ্ঠ বিষয়ের দিকে ইঙ্গিত দিচ্ছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ তাআলা বলেন এই যে আমি এত বড়, এত মহান, এত শ্রেষ্ঠ, এত মর্যাদা সম্পন্ন, আমার আর একটা দায়িত্ব না বলিয়ে এই যে আমি আল্লাহ তোমাদের মউত আর হায়াত বানিয়েছি। আমাদের হায়াত আর মউত বানিয়েছে কে? সবাই বলেন কে? আপনি যে বেঁচে আছেন এটা ইশারা কার? আপনি এখনই মারা যেতে পারেন, ইশারাও কার? এই বিশ্বাস জন্মান। আল্লাহ বলেন আমি মউত আর হায়াত বানিয়েছি। আগে মউতের কথা পরে হায়াতের কথা কেন দিলাম জানো? পৃথিবীতে মানুষ যেন এই বিশ্বাস তৈরি করে যে আর যাই করি, আমি যত উপরে উঠি, যতদিন ক্ষমতায় থাকি না কেন আমার মরা লাগবে। এই জন্য আল্লাযী খলাকাল হায়াতা দেয়নি, আল্লাযী খলাকাল, এই জবান খোলেন, আল্লাযী খলাকাল খলাকাল মাউতা দিয়েছেন। এই বিশ্বাস আপনি তৈরি করেন। আপনি যত উপরে ওঠেন না কেন, যতদিন আপনি ক্ষমতায় থাকেন না কেন, এই বিশ্বাস করা লাগবে যে আল্লাহ আমার তো মরা লাগবে। এরপরে কি দিয়েছেন? আল হায়াতা। হায়াত কাকে বলে? বড় কোরআন পড়ে আমি হায়াত পেয়েছি পাঁচ প্রকার। কয় প্রকার? প্রথম নাম্বারে হায়াত পেয়েছিলাম ওই যে আলমে আরওয়াই, কোথায়? রুহের জগতের একটা হায়াত পেয়েছিলাম। ওয়াইদা খাযা রাব্বুকা মিন বানি আদামা মিন যুহুরিহিম যুররিয়াতাহুম ওয়া আশহাদাহুম আলা আনফুসিহিম আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা শাহিদনা আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। সূরা আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন আদমের পৃষ্ঠদেশ থেকে স্মরণ করো ওই হায়াতের কথা, যে হায়াতে আদমের পৃষ্ঠদেশ থেকে তার সন্তানগুলো আমি বের করে নিলাম। একটা প্রশ্ন করলাম, আমি কি তোমাদের রব না? যত রুহু ওই সময় আমার সামনে ছিল প্রত্যেকে এক বাক্যে জবাব দিয়েছেন ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। ঢাকাবাসী এখানে ক্বালু নাম বললে অর্থ হয়ে যেত, না বলে আমরা কি বলেছিলাম? ক্বালু বালা। নাম আর বালার ভেতরে পার্থক্য। নাম মানে নরমালে হা, আর বালা মানে অবশ্যই হা। আমরা গ্যারান্টি দিয়ে আসলাম প্রথম যে জগৎটা রুহের জগতে, আর দুনিয়ায় আসার পরে সে রবের কথা যদি কেউ না মানে, ও নিজের কথাই নিজে মুনাফিক। আল্লাহ পাক বলেন শাহিদ না, আমরা কিন্তু সাক্ষী থাকলাম। আন তাকুলু ইয়াউমাল কিয়ামাতি ইন্না কুন্না আন হাযা গাফিলিন। যারা এই কথা বলতে না পারো, আল্লাহ আমরা তো এ বিষয়ে জানতাম না, গাফেল ছিলাম, কিয়ামতের দিন কিন্তু এই বিষয়টা আমি আবার তোমাদেরকে প্রশ্ন করব। আমার ভাইরা, আমরা একটা জগৎ অলরেডি পার করে ফেলেছি, তার নাম আলমে আরওয়া। জোরে বলেন, রুহের ওই জগৎটা আর কেউ যেতে পারবেন? যদিও হিন্দু ধর্মের লোকেরা বলেন না, পুনর্জন্মে আমাদের আর একবার আল্লাহ দুনিয়ায় পাঠাবে, আল্লাহর ভগবান। ওরা বিশ্বাস করে যে আর একবার পাঠাবে এই জগতে। কিন্তু আমাদের মুসলিম যারা, আমাদের বিশ্বাস ওই জগৎ থেকে একবার যে চলে আসে ওখানে আর ফিরে যেতে, আরো জোরে বলেন। আর ওদের বিশ্বাস দুনিয়ায় ভালো কাজ যে করবে সে ফের আবার আসবে মানুষ হয়ে, আর যদি অন্যায় কাজ করে সে আসবে কুকুর হয়ে। হিন্দুদের আর আমাদের ধর্মীয় বিশ্বাস প্রায় কাছাকাছি, কারণ আমরা মনে করি আবার ওঠা লাগবে, ওরাও মনে করে ওঠা লাগবে, কিন্তু কিয়ামতে না, মরণের পর আর একবার আসবে দুনিয়ায়। আমার ভাইরা, ওই জগৎটা যারা পার করে ফেলেছে আর যেহেতু যাওয়ার সুযোগ নেই, দ্বিতীয় যে জগতে আল্লাহ পাঠিয়েছিলেন সেখানের নাম হচ্ছে আলমে বুতুন, মায়ের পেটের জগৎ। কোথায়? এখানে আমরা কমপক্ষে দশ মাস দশ দিন অনেকেই ছিলাম, এর আগে অনেকে দুনিয়া থেকে বের হয়ে আসছে না। দশ মাস দশ দিন সময় দেওয়ার মতো অনেকের আর সহ্য হয় না, এই জন্য কেটে বের করে নিয়ে আসে আগেই। আল্লাহ বলেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, মায়ের পেট থেকে বের করার দায়িত্ব আমি আল্লাহর। আমার উপরে ভরসা যখন মানুষ ছেড়ে দেয় তখন আমি ওই দায়িত্বটা ওর উপরে দিয়ে দেই, তখন আর নিজে বের করতে পারে না, ডাক্তার দিয়ে কেটে বের করে। এখন ডিজিটাল সিস্টেমে চলছে, যারা সিজার করছে অধিকাংশ মেয়েরা ডাক দিয়ে বলছে, ডাক্তার সাহেব দাঁড়ান, এখনই কাটার দরকার নেই, আমি একটু সেলফি তুলে নি। সিজার চলছে আর সেলফি তুলে ফেসবুকে দিয়ে দিচ্ছে যে আমার অমুক জিনিস হচ্ছে। তুমি একটু কষ্ট করে জন্ম দাও, কিছুই টের পাচ্ছে না মা হওয়ার যে কষ্ট এখন অধিকাংশ মেয়েরা আর টেরই পায় না। কথা বলো না কেন? কয়েক ইনজেকশন মাজায় দিয়ে দেয়, আর কিচ্ছু জানে না কি করছে, আল্লাহ জানে। সম্মানিত মা বোনেরা, এটাতে কিন্তু আপনি চিরস্থায়ী ভাবে পঙ্গু হয়ে যাচ্ছেন। বিজ্ঞানীরা আজ গবেষণা করে, বিশেষ করে আমেরিকা, চীন, এ সমস্ত দেশে গবেষণাগার থেকে তথ্য আসতেছে যে সমস্ত মেয়েরা নর্মালে ডেলিভারিতে বাচ্চা দিতে পারে তারা সুস্থ থাকে, যারা সিজার করে বাচ্চা দুনিয়ায় আনে ওরা ওদের অর্ধেক বয়স ওরা নিজেরাই নষ্ট করে ফেলে। যেদিন আপনি সিজার করবেন ওই দিন থেকে আপনি রুগী।
হাফ রোগী অলরেডি হয়ে গেছেন, সারাটা জীবনের জন্য আপনি অকেজো, আপনি কোনো ভালো জিনিস তুলতে পারবেন না। তুলতে গেলে ওই কাঁটা জায়গায় একটা আবার যদি চাপ লাগে, ওখান থেকে আবার আর একটা রোগ তৈরি হবে। এই জন্য অন্যান্য উন্নত দেশ থেকে এখন সিজার বাদ দেওয়া যায় কি করে ওরা চিন্তায় আছে, আর আমাদের দেশে ডাক্তাররা এখন সিজার করা যায় কি করে এই চিন্তায় আছে। সিজার করার সর্বশেষ নিয়ম হচ্ছে ডাক্তাররা বোর্ড বসাবে, একেবারে যখন পারবে না নর্মালে তখন এরা বোর্ড বসিয়ে সিদ্ধান্ত নিয়ে সর্বশেষ এইটা। আর আমরা এখন দেখি শুধু যদি অ্যাম্বুলেন্সের আওয়াজ হয় ওরা অস্ত্রে ধার দেয়, কাজ হচ্ছে শুধু আসুন, ভালো বউ নিয়ে যাবে লোক, ওর বউ কেটে ক্ষত করে দেবে। আর এই সিজার করার জন্য সবচাইতে বেশি দায়ী হচ্ছে এই মেয়েটার মা। হ্যাঁ, আমার জাদু, তোমার জাদু যে তুমি অকর্মা করে ফেলছো, সারা জীবনের জন্য ক্ষত হয়ে যাচ্ছে, অকেজো হয়ে যাচ্ছে, ও সংসার করার অযোগ্য হয়ে পড়ছে। অধিকাংশ সিজারিয়ান মহিলারা কার কার বউ সিজার করেছে হাত তোলে তো, এখানে তিন চারজন, আর সব নর্মালে চলছে আলহামদুলিল্লাহ। এই যাই হুজুর এখনো বিয়ে করিনি, হ্যাঁ সিজার হাত বলছে না মানে? সম্মানিত মা বোনেরা, না, এই সিস্টেম আস্তে আস্তে তুলে দেওয়া লাগবে। আলমে প্রথমে পাঠিয়েছে কে? আল্লাহ বলেন আমি পাঠালাম, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম, মায়ের পেট থেকে বের করার দায়িত্ব আমার, তুই নিজে দায়িত্ব নিচ্ছি কোন কারণে? আমার উপরে যখন তোর ভরসা একেবারে শেষ হয়ে যায়, আমি তো আজ পর্যন্ত এই পৃথিবীতে কোনোদিন চোখে দেখা দূরের কথা শুনিও নি যে কোনো কুকুরের সিজার লেগেছে। কুকুরের কি বাচ্চা হয় না? তাই একটা দুইটা না আটটা দশটা। ওর কি ভরসা আল্লাহর উপরে, ওর লাগে না আর আপনার। আমি আবার বলছি, এইটার জন্য দায়ী অধিকাংশ মেয়ে না, ওই মেয়ের মা আর ওর বাপ, ওদের চুলকায় না। এদিকে যে জামার জীবন নষ্ট করে ফেলছে, আমি নিচে নামতে পারলাম না। তাই ওই যে বুঝেছে সে, না ভাই এটা বাদ দেওয়া লাগবে, আপনি নর্মাল চেষ্টা করেন না কেন, মরে যায় যাক, দরকার একটা বিয়ে করবো। আমার বউ যদি শোনে, ও তো আমার ভাত বন্ধ করে দেবে। এই ভেটি ভাই, এগুলো ছাড়বা না, এমনি ঝামেলায় আছে। সম্মানিত মা বোনেরা, ইহুদি নারীরা চক্রান্ত চালাচ্ছে তামাম দুনিয়াতে। ইহুদি ইহুদি নারীরা চক্রান্ত চালাচ্ছে তামাম দুনিয়াতে, মুসলমান অমুসলমান সবার ভেতরে। কিয়ামতের আগে যে দাজ্জালের আবির্ভাব হবে, তার ভেতরে আমি যে দশটা গুণ পেয়েছি, তার ভেতরে অন্যতম এই দাজ্জালের মিশন হবে পৃথিবীতে সাতটা মেয়েদের উপরে। কয়টা? আর ইহুদি নারীদের মিশন দাজ্জালের ওই মিশনের সাথে মিলে গেছে। আমি আজকে লিখে এনেছিলাম, আমি নিজের আগে পড়েছিলাম কিন্তু এত বিস্তারিত পড়ি নাই। আজকে দেখলাম এই সাতটা গুণ যদি মেয়েদের ভেতরে থাকে, ওই পরিবার থেকে আমার আল্লাহ শান্তি তুলে দেয়। সম্মানিত মা বোন যারা এসেছেন, একটু মিলান তো আপনার ভেতরে আছে কিনা। দাজ্জালের মিশন কয়টা? ইহুদি নারীদের হাতিয়ার মিশন, আরো জোরে বলেন। এই সাতটা গুণ যদি কোনো মহিলার ভেতরে পাওয়া যায়, ওই মহিলা হয় ইহুদি অথবা খ্রিস্টান হয়ে মরবে। আমাদের দেশে আছে কিনা দেখেন তো। এক নম্বরে আন্নানা। আন্নানা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মেয়েদের মন সব সময় নিজের দিকে টানে, বারবার স্বামীকে বলে যা করবা আমার জন্য করবা, খরচপাতি করবা আমার জন্য। এমনকি স্বামী যদি নিজের স্ত্রী বাদ দিয়ে তার মা বাবার জন্য, বোনের জন্য, ভাইয়ের জন্য খরচ করে, তখন ওই স্ত্রী মন খারাপ করে। এরকম চরিত্রের মহিলা দেশে নেই। আপনার কিন্তু ইহুদিদের টার্গেটে পড়েছেন আপনি। ইহুদি নারীদের গুণ এইটা। আজ মুসলমান নারীদের ভেতরে এই গুণ ঢুকেছে, শুধু নিজের জন্য খরচ করতে বলে, অথচ ওই লোকটাকে পঁচিশ তিরিশ বছর পর্যন্ত প্রতিপালন করতে গিয়ে তার মায়ের, তার বাবার, তার ভাইয়ের, তার বোনের যে শ্রম গেল, তাদের জন্য এখন টাকা পয়সা একটু খরচ করবে, করতে তো দেয় না, আরো মন খারাপ করে। এরকম ছোট মনের বউ কার আছে দেখি হাত তোলেন। একজন শুধু। এ হাদিস আমি আর বলছি না। দ্বিতীয় নম্বর। দুই নম্বরে মান্নানা। মান্নান শব্দের শাব্দিক অর্থ হচ্ছে খোঁটা দেওয়া। শুধু নিজের দাম বাড়ায়, স্বামীকে মাঝে মাঝে যে কোনো বিষয় নিয়ে খোঁটা দেয়। যদি কিছু হয় বলে তুমি আমারে চেনো, এক কথা বলছেন কেন? সারাটা জীবন ঠিক আছে, হঠাৎ যদি একটা কিছু কম হয়ে যায় তখন একবার এই খোঁটা দিয়ে দেয়। আল্লাহর নবী জানিয়েছেন যারা খোঁটা দেয় ওরা জান্নাত পাবে না। এটা ইহুদি নারীদের গুণাবলী। এ বাংলাদেশে এখন মুসলিম নারীদের ভেতরে এটা ঢুকে পড়েছে, এ এলাকা এখনো আসেনি। তিন নম্বরে হান্নানা। হান্নানা মানে কি? স্বামীর খেদমত তারা তো করতে চায় না, আর ও করতে বললে বলে আমারও করে দাও। আপনি এই বাড়িতে আজকে রাতের বেলা যে বলবেন দেখো আমি রাত বারোটা পর্যন্ত ওয়াজ শুনে ক্লান্ত, একটু পানি দাও। বলবে, পানি তো খাবা খাও, আমার জন্য ঢেলে নিয়ে আসো। স্বামীর খেদমতের আজ বাদ দিয়ে দিচ্ছে। আমার তো মনে হচ্ছে দেড় হাজার বছর আগের হাদিস এখন বাংলাদেশের সাথে একশো ভাগ মিলে যাচ্ছে। স্বামীর খেদমত করা দূরের কথা, আরো স্বামীকে দিয়ে খেদমত করাচ্ছে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামীকে খুশি রাখার জন্য জায়েজের ভেতরে এমন কোনো কাজ নেই আমি করি নাই। আমি সব সময় চেষ্টা করতাম আমার স্বামী কি করে খুশি থাকে, কারণ পৃথিবীর সবচাইতে বড় মেহমান আমার জন্য আমার স্বামী। আর এখন আমাদের বউদের কাছে সবচাইতে বড় মেহমান হয়ে দাঁড়িয়েছে ওর দুলা ভাই। আপনি দেখবেন সুন্দর সুন্দর পোশাক আশাক, এরপরে সুন্দর শাড়ি পরবে, শরীরকে সুগন্ধিযুক্ত করে সুন্দর একটা কাপড় বিছিয়েছে, বেডশিট বিছিয়েছে। জিজ্ঞাসা করবেন কি গো আজকে এত সুন্দর? বলে বোঝো না আজকে মানুষ আসবে। তা আমি কি মানুষ না? ওর কাছে এখন আমি মানুষই না, ওর কাছে যত মানুষ হচ্ছে ওর আত্মীয় স্বজন। এটা ইহুদি মহিলাদের গুণাবলী, দাজ্জালের হাতিয়ার এইটা। বাংলাদেশে এই হাতিয়ার এখন আছে না নেই? চার নম্বরে কান্না না, অহংকার প্রদর্শন করা, নিজেকে বড় মনে করা। আমারে চেনো, আমার বাবা কিন্তু এই, আমার ভাই এই, আমার ভাই অমুক অফিসার, আমারে বিয়ে করে তোমার সংসার চলছে না, না খেয়ে মরতে। আমার মনে হয় বেশি বলে ফেললাম। পাঁচ নম্বরে হাদ্দাকা, স্বামীর পছন্দের গুরুত্ব দেয় না। আপনি একটা শখ করে একটা শাড়ি কিনে নিয়ে যাবেন, বলবেন শাড়ি পাশের বাড়ি দেখো না। আপনার স্বামী যাই দিক না কেন, যদি দুই টাকার জিনিস হয়, স্বামীর পছন্দের গুরুত্ব দেওয়া লাগবে। স্বামী যেটা পছন্দ করে ওইটা আপনাকে পছন্দ করা লাগবে। সব স্বামীর মন মানসিকতা কিন্তু এক না। অনেক স্বামী চায় যে তার স্ত্রী একটু সাজগোজ করে থাক, কিন্তু অনেক মহিলা মনে করে না এটা দুনিয়ার কাজ, কি দরকার, আপনি জান্নাত পাবেন না। কারণ আপনার স্বামী যেটা চায় ওইটা আপনাকে করা লাগবে যদি জায়েজ হয়। আপনার স্বামী যদি চায় যে আপনি হাতা কাটা ব্লাউজ গায়ে দিয়ে থাকবেন, কোনো অসুবিধা নেই, থাকবেন, অসুবিধা কি?
আপনার স্বামী যদি চায় বুকে আপনার ওড়না দেওয়ার দরকার নেই, কোনো দরকার নেই, দরকার বুকে কিছুই দেবেন না। স্বামী যদি চায় মাথার চুল দেখতে, আপনি আরো চুল উলঙ্গ করে রাখবেন, কারণ যেই মহিলা তার স্বামীর সামনে যত চুল বের করে থাকবে, ও যতগুলো চুল ওর স্বামী দেখবে অতগুলো সওয়াব পাবে। ওরা চুলে শ্যাম্পু করে বেরও করে পাবলিকের জন্য।
ঠিক ঠিক ঠিক।
সম্মানিত মা বোনেরা, আপনার স্বামীর পছন্দের গুরুত্ব আপনাকে দেওয়া লাগবে। ও যতটুকু যা পছন্দ করে, যদি জায়েজের ভেতরে হয়, ওইটা আপনাকে পছন্দ করা লাগবে। এরপরে ছয় নম্বরে সাদ্দাকা, নিজের স্ত্রীকে হারামের প্রতি উৎসাহ দেওয়া, নিজের স্বামীকে হারামের প্রতি উৎসাহ দেওয়া। এরকম মহিলা এখন দেশে ভরে যাচ্ছে, বিশেষ করে শহর অঞ্চলে। দুইজন কলিগ আমরা মনে করেন কাজ করি এক জায়গায়, উনি বাম হাতের ইনকাম করে, কিন্তু না আমি করি উনি করে না। কথা বুঝতেছেন? বারবার স্ত্রী খোটা দেয়, কি গো চাকরি তো দুইজনে একই করো, ওর দেখো না দুইটা ফ্ল্যাট হয়ে গেল, তুমি কি করো, তোমার সংসারই চলে না। স্বামীকে আরো হালালের প্রতি থাকার জন্য উৎসাহ দেবে কি না আরো হারাম পথ বেছে নেওয়ার জন্য উৎসাহ দেয়? এটা হচ্ছে ইহুদি মহিলাদের চরিত্র। আমার মনে হয় একটু, হ্যাঁ, মহিলারা তো কালকে নালিশ দেবে হুজুর যেন জীবন আর না আসে।
না ঠিক।
ছয় নাম্বারটা, সাত নাম্বারটা একটু কঠিন, এটা বললে আবার সমস্যা হয়ে দাঁড়ায় কিনা আল্লাহ ভালো জানে। সাত নাম্বার আল্লাহর নবী বলেন বাররাকা, এটা নেই, এটা বলবো না। বাররাকা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে স্বামীর গায়ে হাত তোলা। এই বাংলাদেশে এখন ভরে যাচ্ছে, অধিকাংশ মহিলা তার স্বামীর গায়ে হাত তোলে, সে দিনই হোক আর রাতে হোক। বর হাতে মার খেয়েছেন কারা হাত তোলেন তো? না, এখানে আছে
বাররাকা।
বাররাকা আছে না? এই পৃথিবীতে সবচাইতে বেশি স্ত্রীর হাতে মার খেয়েছে আবু জেহেল। ও বিয়ের পর দিন থেকে প্রতিদিন সকাল বেলায় থাপ্পড় খেত। আবু জেহেল মার খাওয়ার পেছনে কারণ দুইটা বলবো। এক নাম্বার, আবু জেহেলের স্ত্রীর কাছে মার খেয়েছে কারণ বিয়ের দিন যৌতুক নিয়েছিল। এখানে যারা বিয়েতে যৌতুক নিয়েছে ওরা বোর কাছে অসহায়, ওরা মার খায় কিন্তু বলবে না তাই। দ্বিতীয় নাম্বারে ও যৌন অক্ষম ছিল, এই জন্য মাঝে মাঝে ওরা ধরে পিটাইতো। এখানে ওই দুইটা গুণ যাদের ভেতরে আছে, বিয়ের সময় যারা যৌতুক নিয়েছে ওরা কিন্তু বিক্রি হয়ে গেছে গরুর মতো। তো মায়ের খাবে না, খাবে কি?
আপনি চেয়ারম্যানের কাছে যে জিজ্ঞাসা করবেন, এই যে আজকের সুরুজ ভাই এসেছে, ওনারা জিজ্ঞাসা করেন, ভাই আপনার কাছে কোনো বিচার যায়, বউ মানুষকে মারে, বলবে আসে না মানে প্রতিদিন বিচার আসে যে অমকের বউ অমরে ধরে মেরেছে। এই যে স্বামীর গায়ে হাত তোলা, এটা ইহুদি নারীদের স্বভাব। আমার তো যে সাতটা হাদিসের বাণী পড়লাম, এই সাতটা এখন মুসলমান মেয়েদের ভেতরেই পাওয়া যাচ্ছে। ইহুদিরা জান্নাতে যাবে, তাহলে এই সাতটা গুণ যাদের ভেতরে আছে, ওরা যদি পরিবর্তন না হয় জান্নাতে যাবে না। এই জন্য মেয়ের মারা যারা এসেছেন, আপনার মেয়েকে অশান্তিতে রাখার জন্য আপনি দায়ী। বিশ্বনবী নিজের মেয়ে ফাতেমা তো জাহরাকে যখন বিবাহ দেন, ডাক দিয়ে বললেন, মা ফাতেমা সাবধান, এতদিন তুমি আমার বাড়িতে ছিলে, যা কিছু আবদার করেছিলে আমি অন্তত যতটুকু পেরেছি দিয়েছি, কিন্তু আজকে একটা নতুন পৃথিবীতে পাঠালাম, সাবধান আমার আলী যেন তোমার আচরণে ব্যবহারে কষ্ট না পায়। হয়তো দুনিয়ায় তোমাকে আরামে খেতে দিতে পড়তে দিতে পারবে না, কিন্তু সুখ দিতে ভুল করবে না। এই পৃথিবীতে আমি আলীর হাতে তোমার এমনি তুলে দেইনি, অবশ্যই তোমাকে আমি চিন্তা ভাবনা করে তুলে দিয়েছি। হয়তো খাবারের পরনের কম হলেও তোমাকে সুখে শান্তিতে রাখতে আমার আলী চেষ্টা কম চালাবে না। আমার হাতের গড়া সন্তান এটা, সাবধান, কোনোদিন যেন আমার আলীর মনে দুঃখ না হয়। যদি তোমার আচরণে দুঃখ পেয়ে আলী মন খারাপ করে থাকে, আর এই অবস্থায় যদি তুমি মারা যাও, আমি নবী বলছি তোমার বাবা তোমার জানাজায় আমি আসবো না। আজ বাংলাদেশের বাবারা যদি এরকম একটু ভয় দেখাতো, আমাদের পরিবারে আমার মনে হয় কিছু না কিছু শান্তি আসতো। ভয় দেখানো দূরের কথা, আরো সাহস দেয়। বিয়ের দিন বাবা মেয়েকে তুলে দিচ্ছে আমার হাতে, তুলে দিয়ে বলছে যে আমার আদরের মেয়ে তুলে দিলাম, ও মা তুই যা, কোনো অসুবিধা নেই, কিছু যদি হয় চলে আসবি, অন্য জায়গায় বিয়ে দেব। ওই মেয়ের সাহস বাড়বে না কমবে? সত্যি করে বলেন তো, এরকম বউ আছে কার? আছে? আমরা যে কোন জাহান্নামে আছে এখন এই বাংলাদেশে আল্লাহ ভালো জানে, কিছু বলারও কায়দা নেই। আবার বলে হুজুর কোরআন এবং হাদিস অনুযায়ী কথা বলেন, এটা হাদিস না তো আমি বানিয়ে বললাম। তা আপনি তো নবীজির কাছ থেকে শিক্ষা নেবেন। বিশ্ব নবী নিজে, আল্লাহর নবী নিজে যদি মেয়েকে বিবাহ দেওয়ার সময় কথা বলতে পারে, তা আপনার কি হয়েছে বলেন? বলেন আপনার কি হয়েছে? আপনি কি নবীর চাইতে বড় বাবা হয়ে গেছেন?
ঠিক আছে ভাই,
আল্লাহ।
আমরা হায়াতের দ্বিতীয় নাম্বার যে ব্যাখ্যায় ছিলাম, মায়ের পেট থেকে সন্তান নিয়ে আসার দায়িত্ব আপনার না আল্লাহর? এই দায়িত্বটা এখন এই মারা জোর করে তুলে নিচ্ছেন কোন কারণে? স্বামীর টাকা খরচ হয়, রিস্কে থাকে, ও ছাতা মরে গেলে তো আর এক যন্ত্রণা, কারণ আর একটা বাচ্চা যদি ওপরে থেকে থাকে সে মা পাবে কোথায়? আপনার মেয়ের একটু কষ্ট সহ্য করতে পারবেন, আমরা সারা জীবনের জন্য ক্ষত করে দিচ্ছেন, অকেজো করে দিচ্ছেন, দুর্বল হয়ে যাচ্ছে, ও সারা জীবনের জন্য রোগী হয়ে যাচ্ছে। সেটা বড় মারাত্মক জিনিস, আমরা টের পাচ্ছি না। তাই তিরিশ বছর পার হওয়ার পর মহিলার আর দুনিয়া আখেরাত থাকে না। তিন নম্বরে হায়াতের নাম হচ্ছে আলমে বোতন থেকে আসার পরে আলমের দুনিয়া, এই যে যে জগতে আমরা আছি। চার নাম্বার হায়াতের নাম হচ্ছে হায়াত মা আলমে বারসাখ, কবরের হায়াত বা কবরের জগৎ। এখানে যাবার পরে মানুষ আল্লাহকে ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন তুমি আমাকে দুনিয়া আর একবার ফেরত পাঠাও। ক্বালা রাব্বিরজিউন লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। আল্লাহ পাক বলেন, এই লোকটা যখন কবরে যাবে সঙ্গে সঙ্গে আমাকে বলবে, রব তুমি আরেকবার দুনিয়া আমারে ফেরত পাঠাও, এবার যদি ফেরত যেতে পারি তোমার আর কিছু বলা লাগবে না, আমি এমনি ভালো হয়ে যাব। আল্লাহ বলেন, এই তো এটা তো মুখের কথা, এটা তোর কথার কথা, এরকম কথা জীবনে বহু আমার সাথে ওয়াদা দিস, একটাও ঠিক রাখিসনি। সুতরাং এখন যেখানে এসেছি সেখান থেকে আর ফিরে যাওয়ার মতো কোনো কায়দা নেই। ওর নাম আলমে বারজাখ, কবরের জগৎ, ওটা আমাদের সামনে এখন নেই। পাঁচ নাম্বারে হায়াতের নাম হচ্ছে আলমে আখেরাত, কিয়ামতের যে জগৎটা আখেরাতের জগৎ। তার মানে আমরা দুইটা অলরেডি পার করে ফেলেছি, সামনে দুইটা আছে, মাঝখানেরটায় আমরা আছি। কথা বলেন না কেন? আমাদের উচিত হচ্ছে এই হায়াতে থাকাকালীন আখেরাতের পুঁজিগুলো তৈরি করে নেওয়া। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়াকুম মাউতু আহাদাকুমুল মাউতু ইলা আখিরি আয়াত। তোমাদের ভেতরে যখন কারো মরণ চলে আসে, এই পাঁচ নাম্বারের পাঁচটা হায়াতের ভেতরে তিন নাম্বার হায়াত যখন শেষ হয়ে যায়, মরণ আসার সঙ্গে সঙ্গে আজরাইলকে দেখে ওই একটা কথা বলে, আল্লাহ তুমি একটু সময় দাও, একটু ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ তুমি একটু হায়াত দাও, বেশি দিন না, মাত্র কয়েক ঘন্টা। আমার দুনিয়ায় যত সম্পদ ছিল এই হায়াতে এক ঘন্টার ভেতরে সব আমি তোমার জন্য দিয়ে দেব, আমি ভালো হয়ে যাব, আমি নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা।